একটি গ্রামে আব্দুল নামে একটি কাঠুরিয়া ছিল। সে জীবজন্তু ভালোবাসত। তার ঘরে ছিল একটি বাঁদর আর একটি খরগোশ। খরগোশটি বেশ চটপটে ছিল, সে বুদ্ধিও রাখত, কিন্তু বাঁদরটি ছিল অলস প্রকৃতির। আব্দুল সকালবেলায় খরগোশ আর বাঁদরকে খাবার দিয়ে কাঠ সংগ্রহ করতে বের হয়ে যেত জঙ্গলে জঙ্গলে। কাঠ সংগ্রহ করতে সে যখন এই জঙ্গল সে জঙ্গল ঘুরত, তখন কাঠ সংগ্রহের সাথে সাথে খরগোশ আর বাঁদরের জন্যেও ফলমূল সংগ্রহ করত। খরগোশ আর বাঁদর বেশ খোশ মেজাজে খেত আর ঘুমতো। এভাবে তারা বেশ নাদুস নুদুস হয়ে যাচ্ছিল। খাওয়া আর ঘুমানো ছাড়া তো তাদের কোনো কাজই ছিল না। আব্দুল একদিন ভাবলো যে এটা তো ঠিক হচ্ছে না, এদের বসে বসে খাওয়ার অভ্যাস হয়ে গেছে, নিজের খাবার নিজে জোগাড় করার প্রবণতা থাকা উচিত। একদিন সে এক কাঁদি কলা আর বেশ কিছু গাজর হাতে নিয়ে বাঁদর আর খরগোশটিকে বলল, এই খাবারগুলো আমি তোমাদেরকে দেব না, দূরের মাঠে এগুলো কোথাও রেখে দেব, তোমাদের নিজেদের খাবার নিজেদেরকেই খুঁজে নিতে হবে। এই বলে সে খাবারগুলো দূরের মাঠে গিয়ে লুকিয়ে রাখলো। তারপরে প্রতিদিনের মতো খরগোশ এবং বাঁদরকে ছেড়ে দিয়ে সে কাঠ সংগ্রহে বেরিয়ে গেল। খরগোশটি দৌড়ে গিয়ে মাটি খুঁড়তে লাগলো। একের পর এক গর্ত খুঁড়ে খুঁড়ে সে গাজরগুলো বের করলো এবং বের করে কচকচিয়ে খেতে লাগলো। বানর খরগোশকে গর্ত খুঁড়তে দেখে সেটাই সে অনুকরণ করতে লাগলো। হুম, কলা তো সে খুঁজে পায় না। অনেক খোঁজাখুঁজি করেও কলা সে কিছুতেই খুঁজে পেল না। সেই দিনটা অগত্যা তাকে না খেয়েই থাকতে হলো। আব্দুল ফিরে এসে দেখল যে বাঁদরটি খিদের জ্বালায় চিঁ চিঁ করছে। তখন সে বাঁদরটিকে বলল, তোমার খাবার তো গাছে ঝুলছে, তুমি খরগোশকে অনুকরণ করেছো কেন? অন্যকে অনুকরণ করতে গিয়ে তুমি তোমার নিজের ক্ষমতাকেই তো চিনতে পারোনি। তুমি তো গাছে চড়তে পারদর্শী। যাও, গাছের ওপরে ঝোলানো কলাগুলো তুমি নিজে গিয়ে খাও। বাঁদর তখন তত্তর করে গাছে উঠে কপাকপ করে কলা খেতে লাগলো। এরপর থেকে খরগোশ আর বাঁদর নিজেদের খাবার নিজেরাই জোগাড় করতে শিখে গেল। সবাই আজ কাউকে না কাউকে নকল করছে। কেউ কারো স্টাইল, কেউ কারো কাজ, কেউ কারো ভাবনা। নকল করে কেউ মহৎ হতে পারেনি এখন পর্যন্ত। নিজের মতো করে কিছু করো, তোমার মৌলিক চিন্তা তোমাকে একদিন বড় করে তুলবে।
এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে পারেন আর আপনাদের মতামত কমেন্টস বক্সের মধ্যে জানিয়ে দেবেন। প্রতিদিনের জীবনের এরকম নিত্য নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের আশার আলো দেখাতে চলে এসেছে PDM story time. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল বাটনটিতে ক্লিক করে দিন।